তো গাইস চলে আসলাম তোমাদের ভাবির অ্যাকাউন্টে ওকে কিছু DAIMOND টপ করে দেওয়ার জন্য। আগে হ্যাঁ গাইস, আমি ওর অ্যাকাউন্টে চলে আসছি কিছু DAIMOND টপ করে দেওয়ার জন্য। বাট গাইস তোমরা খুব ভালো করেই জানো যে আমি কত বড় লেভেলের একটা কিপটা।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আমি কিন্তু এত সহজে ওকে DAIMOND টপ করে দিব না, কিন্তু গাইস এমন সিস্টেমে ওকে আমি বোঝাবো যাতে আমাকে DAIMOND টপ করে দিতে না হয়।
अच्छा, हमको सिखा रही।
আর তার জন্য আমি ওর জন্য রাখছি একটা চ্যালেঞ্জ। যদি ও আমার এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে তাহলেই কিন্তু আমি ওকে DAIMOND টপ করে দিব। আর এই জন্যই কিন্তু আমি ওর অ্যাকাউন্টে চলে আসছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস যেই আমি ওকে এই কথা বলছি যে আজকে আমি ওর অ্যাকাউন্টে DAIMOND টপ করে দিব, আর ও কিন্তু অনেক বেশি খুশি হয়ে গেছে গাইস। আর এই জন্য আমি ওকে বলছি যে তুমি আমার অ্যাকাউন্টে চলে আসো, আর ও কিন্তু একটু পরে অ্যাকাউন্টে চলে আসবে। আর তখনই কিন্তু তোমরা দেখতে পারবা গাইস ওর জন্য একটা সারপ্রাইজ রাখছি, আর কি টাইপের চ্যালেঞ্জটা হবে গাইস তখনই তোমরা দেখতে পারবা। তো যাই হোক গাইস দেখতেই পাচ্ছ ও কিন্তু অনলাইনে চলে আসছে। তো চলো ওর গ্রুপে যাওয়া যাক।
লা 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 লা, diamond diamond diamond. Hello hello hello,
হ্যাঁ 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 বলো,
কই কই আমার DAIMOND কই দিছো?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তোমার DAIMOND তো আছে, তোমাকে তো DAIMOND দিব, আর এই জন্যই তো তোমার এতে ঢুকছি। বাট তোমাকে DAIMOND দেওয়ার আগে তোমাকে আমি একটা ছোট্ট চ্যালেঞ্জ দিব। যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো তাহলে তোমাকে আমি পুরো দশ হাজার DAIMOND টপ করে দিব।
চ্যালেঞ্জ? আচ্ছা ঠিক আছে, বলো বলো কি চ্যালেঞ্জ, আমি আর ওয়েট করে থাকতে পারতেছি না।
यार मेरे को तो मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा है।
এই যে দেখতেই পাচ্ছ তুমি কিন্তু নন অফ ম্যাচ করে রাখছো, বাট এই নন অফ ম্যাচের ভিতরে যদি তুমি আমার থেকে বেশি কিল করতে পারো তাহলে আমি তোমাকে পুরো দশ হাজার DAIMOND টপ করে দিব দিব।
এত ছোট চ্যালেঞ্জ আমার, আমি আমার কাছে কোনো ব্যাপারই না। ওকে ঠিক আছে, ডান, আসো।
ম্যাচ স্টার্ট করে দাও, আমি মেয়ে ক্যারেক্টার নিয়েই খেলবো, বাট আমার থেকে বেশি কিল করতে হবে, এটা তুমি মাথায় রাখবা। তাছাড়া কিন্তু আমি কোনো রকম DAIMOND টপ করে দিব না।
ওকে ঠিক আছে,
ওকে চলো ম্যাচ স্টার্ট করো।
ওকে ঠিক আছে, চলো স্টার্ট।
চলো চলো। সো গাইস আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক ও আমার থেকে বেশি কিল করতে পারে কিনা। Okay let's go guys. আর শোনো, আমি কিন্তু কোনো রকম ছাড় দিব না তোমাকে।
ওকে সমস্যা নাই, দিও না।
ঠিক আছে দেখা যাক,
আমাকে ভালো করে খেলতে হবে।
ঠিক আছে তুমি তোমার বেস্টটা দাও, আমি আমার বেস্টটা দিব, কারণ আমি তো তোমাকে কোনো মতে জিততে দিব না, কারণ তুমি জিতলে আবার দশ হাজার DAIMOND চলে যাবে। ওহো
ও
ওকে গাইস ওয়েট, যেহেতু ও মরে গেছে তো আমি যদি আমি যদি দুইটাকে ডাউন নিতে পারি তাহলে কিন্তু আমি ওর থেকে দুইটা কিল ওই শটে চলে আসছে।
ওয়ান ট্যাপ মেরে দিচ্ছে।
আরে আমিও জিরো কিল, ও জিরো কিল গাইস।
साला ये दुख का खत्म नहीं होता बे।
কি হবে গাইস, ওকে আমার থেকে বেশি কিল করতে পারবে তাহলেই তো আমার দশ হাজার DAIMOND চলে যাবে।
ওকে গাইস, আমাকে ওর চাইতে বেটার গেম প্লে করতে হবে গাইস। ওকে, প্রথম রাউন্ডে আমরা জিরোতে একটা, ওকে গাইস একটাকে মেরে দিছি, ওর থেকে একটা আমি এগিয়ে। যারা তুমি তো আমার থেকে পিছিয়ে গেলা। ও দুইটাকে মেরে দিছি।
এটা চিটিং। আমি আসতে আসতে তুমি মেরে দিছো, নো প্রবলেম, সমস্যা নাই।
না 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 না, এটা কোনো চিটিং না, এটা কোনো চিটিং না, কারণ তোমার থেকে আমাকে বেশি কিল করতে হবে, না হলে আমার দশ হাজার DAIMOND চলে যাবে, বুঝতেছো বিষয়টা?
ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, আসো আসো।
এহে, তোমার থেকে আমি দুইটা কিল এগিয়ে, বুঝতেছো বুঝতেছো? আমাদের টার্গেট দেবে গাইস, আমরা ওকে কিলই করতে দিব না, ঠিক আছে?
कोई बात नहीं।
ও কিল করার আগে আমরা ওদেরকে মেরে দিব গাইস। তো দেখা যাক, আমার সামনে মোরা দুইটা প্লেয়ার একসাথে আছে। ও হুকুম আ বে কি খেলছে ভাই, আল্লাহ, যারা কি দুটাকে মেরে দিবে নাকি? আল্লাহ, দুটাকে মেরে দিও না রে, দিও না, দিও না বন্ধু, দুইটাকে মার মার এনিমি, মার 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 মার, ওপি।
ছি ভাই, দুই দিক থেকে এরকম রাশ দিলে হয়?
তো এনিমি কি তোমার বন্ধু লাগবে যে তোমাকে ছেড়ে দিবে? ভাই আমার দশ হাজার DAIMOND.
আজকের দিনে তো আমার ভাগ্য আমার সাথে নাই। ছি লল,
সরি, আমরা আমি আমার এটাতে কোনো হাত নাই, কিন্তু আমি তোমাকে চ্যালেঞ্জ করছি,
ওরা লুকায় লুকায় খেলে।
তুমিও খেলো, তোমার যেমনে ভালো লাগে তুমি তেমনে। ওকে, আমি আরেকটাকে মেরে দিছি।
এটা কিন্তু চিটিং, এটা কিন্তু চিটিং, তুমি আমার কিল নিছো না।
ওহো
I am sorry, Babu.
আমি খেলবো না, আমি ব্যাগ দিয়ে দিব।
নো,
আমার ফুল ড্যামেজের কিল ভাই, লল।
তোমাকে আমি কি বলেছিলাম, তোমাকে আমি কি বলেছিলাম যে আমি কোন রকম ছাড় দিব না।
ছি
আমি যদি কি তুমি আমার কিল চুরি করো না, আমি কি তোমাকে না করব? না, কিন্তু তুমি যদি জিতো তাহলে তো আমার দশ হাজার DAIMOND যাবে, তাই না?
ছি ভাই, কিল চোর, সব জায়গায় কিল চুরি করে। ছি।
করবোই তো, করবোই তো, দশ হাজার DAIMOND বলে কথা, কিল চুরি না করলে আমি তোমার সাথে পারবো? ওকে গাইস, চলো আমরা ওকে কিল করতে দিব না, ঠিক আছে? আমরা ওকে কিল করতে দিব না। একটাকে মেরে দিয়েছি। ওপি গাইস, আমরা পাঁচ পাঁচটা কিল করে ফেলেছি,
দেখছো আমার ড্যামেজের কিল সব ওই নিয়ে যায় ভাই।
পাঁচ পাঁচটা। যারা তুমি কি পারবা, তুমি কি পারবা? ওহো, যারা ছয়টা কিল করে ফেলেছি।
ছি, কি লেভেলের বডি ভাই, আমার ড্যামেজের কিল।
চারশো বাহাত্তরের ড্যামেজ দিয়ে তোমার ড্যামেজ কেমনে হয়? হ্যাঁ,
অবশ্যই আমার হাতে মারি খেয়ে তোমার ওইখানে যে মরে।
আচ্ছা আমি যাবো না, যাও। তোমার জন্য চ্যালেঞ্জটাকে আমি আর একটু সহজ করে দিচ্ছি গাইস। আমি যাবো না, তুমি একা যাও, যাও তুমি দুইটাকে একাই মেরো। ও কই কই কই?
এই যে দুই দিন আমার বেলায় এরকম হয় কেন?
হুম, হ্যাঁ, তোমার বেলায় এরকম কেন হচ্ছে না? এনিমি কি আমার ফ্রেন্ড হয়? তোমরা তুমি বলো, এনিমি কি আমার ফ্রেন্ড হয়? এই যে, এই যে, এই যে, দেখছো দেখছো?
এই যে তোমার মানে কি একা, আর আমার ওখানে ওই সামনে একটা পিছনে একটা, কাকে থুয়ে কাকে মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালা বটলা মার, এখন মারতে পারে না বট লাইন।
এখন কেমনে মারবে? আমি কি দেখছো যারা আটটা কিল করে ফেলেছি,
সমস্যা নাই।
দেখছো দেখছো দেখছো। আর কিন্তু গাইস একটা রাউন্ড আছে, বাট আমি ওকে কি বলছি যে আমি যাব না। আচ্ছা তুমি যখন মারা যাবে তখন যাবো, যাও তোমাকে আমি সুযোগ দিচ্ছি, যাও তুমি একাই ওদের দুটাকে মেরে দাও, ঠিক আছে?
এই গান দিয়ে আমি পারবো না, এই গান আমি চালাতে পারি না।
তাহলে আমি জিতে গিয়েছি,
No no no.
ঠিক আছে? তুমি ওদেরকে মারো, যাও, আমি আমি তোমার পথের কাটা হব না, আমি দূরে আছি। যারা কি পারবে গাইস একাই আমাকে বিট করতে? শেষ। এখন আমি
বললাম তো এই গান আমি চালাতে পারি না।
ও শেট গাইস, আরো একটা রাউন্ড পেয়ে গেল যারা। ও আমাকে মারতে আসছে যারা। এত ছোট্ট চ্যালেঞ্জ বলে তোমার কাছে ছিল, বাট তুমি কেন পারছো না এখন? শেষ, তোমাকে মেরে দিয়েছে।
ছি, দুজনে মিলে আসছে, একজনে খাওয়া দিচ্ছে।
আচ্ছা ওয়েট, দেখো আমার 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 শটগুলো দেখছো?
আমি এই গান চালাতে পারি না,
তোকে এবার এবার তুই এক গুলি মার।
এইসব গান দিয়ে আমি খেলি না।
ওকে গাইস আমি কিন্তু জিতে গিয়েছি, আমাকে কিন্তু DAIMOND টপ করে দেওয়া লাগবে না।
হুম, না না, এটা হবে না, এটা আমি মানি না। আমি যে গান চালাতে পারি না সেই গান দিছে।
এইটা এখন আমাকে বলে লাভ নাই, ওই গানটা আমি নেইনি, ওটা এনিমি নিছে। যাই হোক, তুমি যেহেতু হেরে গেছো তো মন খারাপের কিছু নাই, তোমাকে পরবর্তীতে আমরা আবারও একটা সহজ চ্যালেঞ্জ দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, thank you.